এক কাপ গুঁড়ো দুধ দিয়ে তুলতুলে রসালো গোলাপ জামুন মিষ্টি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এই মিষ্টিগুলো খেতে এতটা মজার, বাইরে কিন্তু কেনার কোনো প্রয়োজন পড়বে না। আর এই মিষ্টিগুলো তৈরি করতে হাতের কাছে উপকরণগুলোই পেয়ে যাবে। তো প্রথমে নিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ আর নিচ্ছি 1 কাপ ময়দা, সাথে দিচ্ছি খুব সামান্য পরিমাণে বেকিং পাউডার আর দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিলে গোলাপ জামুন মিষ্টির আসল টেস্ট পাওয়া যাবে। এবার হাত দিয়ে উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো যখন ঠিক এই রকম জমাট বেঁধে যাবে তখনই বুঝে নিতে হবে গোলাপ জামুনের জন্য মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এবার তরল দুধ দিয়ে উপকরণগুলো একসঙ্গে মেখে নেব। তবে এই পর্যায়ে একটু খেয়াল রাখতে হবে ডোটা যেন খুব নরম না হয়, আবার খুব শক্ত না হয়, তাই দুধটা একটু মাপ করেই দিতে হবে। তো ডোটা মাখা হয়ে গেছে, একটু রেস্টে রেখে দিচ্ছি আর অবশ্যই ঢাকনা দিয়ে রাখতে হবে। 5 থেকে 6 মিনিট পর ফিরে এলাম। মিষ্টিগুলো এবার ছোট ছোট করে তৈরি করে নিচ্ছি। আর মিষ্টিগুলো যেন সাইজে একই রকম হয় সেজন্য ডো থেকে প্রথমে ছোট ছোট লেচি করে নিয়েছি, এতে মিষ্টিগুলো এক সাইজের হবে। তো আজকের গোলাপ জামুন আমি বড় সাইজ করে তৈরি করছি। এইরকম সাইজ করলে কিন্তু মিষ্টিগুলো ফুলে আরও দ্বিগুণ হয়ে যাবে। মিষ্টিগুলো তৈরি করার সময় একটু খেয়াল রাখতে হবে মিষ্টিগুলো যেন মসৃণ হয়, কোনো ফাটা বা দাগ থাকলে মিষ্টিগুলো ভাজার সময় আরোই ফেটে যাবে। তো দেখো সব মিষ্টিগুলো কিন্তু ঠিক এইভাবে তৈরি করে নিয়েছি আর মিষ্টিগুলো দেখতে বেশ সুন্দর লাগছে। গোলাপ জামুন মিষ্টি সাইজে বড় হলে দেখতে খুবই ভালো লাগে আর একটি খেলেই কিন্তু পেট ভরে যায়। তো চলো সুগার সিরাপের জন্য প্রথমে দিচ্ছি 2 কাপ জল, 2 কাপ জলের সঙ্গে দিচ্ছি 1 কাপ চিনি আর দিচ্ছি দুটো এলাচি। তো এখানে এলাচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। তো এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর সুগার সিরাপটা খুব পাতলা হবে না, আবার খুব গাঢ় হবে না। দুটো আঙুল দিয়ে চাপলে যাতে চিটচিটে ভাব আসে এইরকম অবস্থাতেই সুগার সিরাপটা আমি রেখে দেব। অবশ্যই ঢাকনা বন্ধ করে রেখে দেব যাতে গরম থাকে। তো এবার এখানে সাদা তেল বসিয়ে রেখেছি। তেলটা কিন্তু গরম করা যাবে না, তেলটা একটু যখন গরম হয়ে আসবে তখনই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। কোনোভাবেই তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। তোমরা কড়াইয়ের দিকে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে তেলটা কতটা গরম হয়েছে। তো দেখো বন্ধুরা, ঠিক এইভাবে নাড়াচাড়া করতে হবে, কখনোই জোরে হাতা বা খুন্তি দিয়ে নাড়তে যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। তো অবশ্যই ডুবো ডুবো করে তেলে ভাজতে হবে আর হালকা হালকা করে গরম তেলের ছিটা ঠিক এইভাবে মিষ্টির ওপরে দিয়ে দিতে হবে, তাহলে মিষ্টিগুলো সাইজে খুব বড় হবে আর ফুলে উঠবে। তো দেখো বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু অনেকটা বড় বড় হয়ে গেছে।
আর সুন্দর রং এসেছে। তো এই রংটাই আমি রেখে দেব। তোমরা চাইলে আরেকটু কম করে রাখতে পারো, আবার আরেকটু ভেজে নিলে আরেকটু সুন্দর রং আসবে। তো এবার আমি তুলে নিয়েছি। কড়াই থেকে তোলার সঙ্গে সঙ্গে সুগার সিরাপের মধ্যে দিয়ে দেব আর নাড়াচাড়া করে ঢাকনা বন্ধ করে রেখে দেব। ব্যাস 10 মিনিট পর রেখে দিলেই দেখো গোলাপ জামুন মিষ্টি কত সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর এই মিষ্টিগুলো এতটাই রসালো হবে আর এতটাই সুস্বাদু হবে, বাইরে থেকে কেনার কিন্তু কোনো প্রয়োজন পড়বে না। তো দেখো কত বড় বড় হয়েছে মিষ্টিগুলো আর কত সুন্দর হয়েছে ভেতর থেকে। তো 1 কাপ গুঁড়ো দুধ আর 1 কাপ ময়দা দিয়ে দারুণ স্বাদের কিন্তু গোলাপ জামুন বানিয়ে ফেললাম। মিষ্টিগুলো কেটেও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি ভেতর থেকে কতটা রসালো হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবে, সাথে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে, আর তোমার ফ্রেন্ড এবং ফ্যামিলিদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। আর গুঁড়ো দুধ দিয়ে এই রকম রসালো গোলাপ জামুন মিষ্টি অবশ্যই বাড়িতে একবার বানাবে। আর আমার টিপসগুলো ফলো করলে তোমাদের মিষ্টিও খুব সুন্দর হবে। তো ভালো থেকো, তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Thank you.